হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জন্মছক বিচার করতে গেলে আমাদের যে চার্টগুলি অবশ্যই দেখতে হবে সেই বিষয়গুলি নিয়েই আজকে আলোচনা করব। কারণ জন্মছক শুধু কুষ্টি বিচার করলাম, কুষ্টি বিচারের ভিতরে আরও যে বিষয়গুলি রয়েছে, অর্থাৎ আমরা অনেক সময় বেশিরভাগ দেখি যে শুধু জন্মছকটা বিচার করি, যে গ্রহের কোথায় কোনো অবস্থা রয়েছে শেষ, কিন্তু আরও যে বিচার পদ্ধতি রয়েছে সেগুলি আমরা অনেক সময় দেখি না। তা আজকে আপনাদের সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব যে জন্মছক সঠিক পদ্ধতিতে বা যে সমস্ত চার্ট বিচার করলে আপনি সঠিক ফলাফলটা লাভ করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। সুতরাং যারা জ্যোতিষ শিখতেছেন বা জ্যোতিষ নিয়ে চর্চা করছেন বা নিজের ছক নিজে বিচার করতে চাচ্ছেন, তাদের জন্য এই তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সেই সাথে আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইবার বাটন রয়েছে সেটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে হোয়াইট বোর্ডে যাই। তো আমাদের একটি ছক এঁকে নেই, যেটা সহজে হবে। এটি হচ্ছে আমাদের একটি ছক, অর্থাৎ আমরা যখনই বিচার করতে যাব, একটি জাতকের জন্ম ছক বিচার করতে যাব, তখন আমাদের এরকম একটা ছক বের করতে হবে এবং সেই ছকটা বের করলে পর আমরা রাশি পাবো। যেমন এখানে বারোটি রাশি, মোট বারোটি রাশির ভিতরে এটি হচ্ছে মেষ রাশি, এটি হচ্ছে এটি হচ্ছে বৃষ রাশি, এটি হচ্ছে মিথুন রাশি, এটি হচ্ছে কর্কট রাশি, এটি হচ্ছে সিংহ রাশি, কন্যা রাশি, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তো এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। আমরা এই রাশির বিষয়টা আমরা অনেকে জানি।
আর এখানে যে গ্রহের যে অবস্থান সেটিও আমরা জানি যে কোন ঘরে কোন গ্রহ বসে থাকে। এটি যদি আপনারা জান না জানেন, আমার আরো ভিডিও রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারবেন যে কোন গ্রহ কোথায় অবস্থিত। এ বিষয়টা আমরা পরে আসতেছি। তো যখন আমরা একটি ছক বের করব, এই ছকটাকে আমরা বল তখন বলবো কি, এটি হচ্ছে ভাব বিচার করব, এই ছকের ভাব বিচার করব। অর্থাৎ যখনই আমরা ই করতে যাব, প্রথম আমরা দেখব ভাব। ভাব কি? এই বারোটি ভাব। যেমন মেষ রাশি, এটা হলো প্রথম ভাব, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, চতুর্থ ভাব। অর্থাৎ আপনার যেখানে লগ্ন হবে, আপনার যে কোনো রাশিতে যখন লগ্ন হবে সেই লগ্নটা হচ্ছে আপনার প্রথম ভাব। এভাবে আপনারা বারোটি ভাব পাবেন। যেমন এইটা ই করলে পর এখান থেকে গুনে গুনে এইখানে আসবে বারো, তার মানে আমাদের বারোটি ভাবের বিচার করব। এর এখন বিচার করতে গেলে আমাদের এখানে যে ভাবগুলি রয়েছে, যে এক এক ভাব থেকে কিন্তু এক একটি বিষয় বিচার করে করা হয়ে থাকে। যেমন বারোটি ভাব থেকে বারোটি বিষয় বিচার করা হয়। এই বারোটি ভাব বিচার করতে গেলে এখান থেকে একটা জাতকের জীবনের সমস্ত কিছু বেরিয়ে আসবে। তার কর্ম, তার স্বাস্থ্য, তার বিবাহ, তার মৃত্যু, তার প্রতিষ্ঠা, সমস্ত কিছু। অর্থাৎ একটা জাতকের যা কিছু জীবনে থাকে সেই জীবনীটা এখান থেকে আমরা বের করতে পারবো এই বারোটি ভাব থেকে। আচ্ছা, এই ভাবের ভিতর কি থাকে? এই ভাবের ভিতর থাকে গ্রহ। অর্থাৎ প্রতিটা রাশিতে গ্রহের অবস্থান রয়েছে। যেমন এখানে মেষ রাশি, এখানে গ্রহ হচ্ছে মঙ্গল। এখন যখনই আপনি বিচার করতে যাবেন তখন এই ভাবপতিকে, এই ভাবপতি হচ্ছে মঙ্গল, বা এই ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। এখন এটি আমাদের প্রথমে দেখতে হবে। তারপরে দেখতে হবে কি, এইভাবে কোন গ্রহ এসে উপস্থিত হয়েছে। অর্থাৎ মঙ্গল এখানে নেই, বা এখানে থাকতেও পারে, এখানে থাকতেও পারে, নাও থাকতে পারে, সে যে কোনো ঘরে গিয়ে বসতে পারে। তার ধরেন এখানে আহ শনি, শনি এই ঘরের মালিক আর এই ঘরের মালিক, সে এখানে গিয়ে বসছে। তাহলে দেখাচ্ছে এখানে কি, প্রথমে বললাম যে ভাবের অধিপতি গ্রহ কে বা ভাবপতি কে, তারপরে এখানে কোন গ্রহ আসছে, অর্থাৎ কোন গ্রহ এসে এখানে বসছে মেষ রাশিতে, শনি। এরপরে দেখতে হবে শনি যে আসলো, শনি শনি কোন কোন ঘরের অধিপতি। তাহলে শনি এখানে আমরা বলতে পারবো দশম ঘর এবং একাদশ ঘরের মালিক। এমনি করে প্রতিটি ঘরের বিচার করতে হবে যে গ্রহটি কোন ঘর থেকে আসছে এবং কোন কোন ঘরের অধিপতি এবং এই ভাবের অধিপতি গ্রহকে সে কোথায় গিয়ে বসছে। যেমন এখানে ছিল মঙ্গল, এই ঘরের অধিপতি মঙ্গল, সে মঙ্গল দেখা যাচ্ছে যে সিংহ রাশিতে বসছে। তাহলে আমরা দেখবো এক দুই তিন চার পাঁচ, পঞ্চম ঘর। তাহলে পঞ্চম ঘর থেকে আমরা যে বিষয়গুলি বিচার করে থাকি সেই বিষয়গুলি ফল পাবো, মঙ্গল সেই ফলটা দেবে। কিন্তু বিষয় হচ্ছে যে মঙ্গল এখানে শুভ না অশুভ, এই বিষয়টি আমাদের দেখতে হবে। মঙ্গল কিন্তু এখানে তার বন্ধু ঘরে বসছে। তাহলে আমরা প্রথমে কি করলাম, ভাব বিচার। এভাবে আমাদের প্রতিটি ভাব বিচার করে দেখতে হবে। আমি এখানে আহ বিচার করতে গেলে আমার এখানে আহ অনেক সময় লাগবে এবং আপনাদের সব বিষয় নিয়ে আলোচনা করতে পারবো না। এরপরে ভাবের ভাব বিচারের পরে আমাদের দেখতে হবে নবাংশ। এই নবাংশ কুণ্ডলীটা আমাদের অবশ্যই দেখতে হবে, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এই নবাংশ কুণ্ডলী যদি আমরা না দেখি তাহলে কিন্তু আমাদের বিচার অসমাপ্ত থেকে যাবে। কারণ এখানে আপনি দেখলেন যে আপনার জন্ম ছকটা অনেক ভালো, শক্তিশালী, কিন্তু নবাংশ গ্রহ নবাংশতে গিয়ে যে গ্রহটি আপনার এখানে শুভ আছে সেই গ্রহটি গিয়ে আপনার অবশ্য অশুভ স্থানে বসে গেছে, বা রাহুর সাথে যুক্ত হয়েছে, বা শনির সাথে যুক্ত হয়েছে, বা অষ্টমে বসছে, বা দ্বাদশে বসছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার রাশিটা কিন্তু তখন দুর্বল হয়ে যাবে। কারণ মানুষের লাইফ হচ্ছে দুইটি, নবাংশ কুণ্ডলী দেখে কখন, বিবাহের পরের অংশ হচ্ছে নবাংশ, আর জন্ম থেকে বিবাহ পর্যন্ত এই চারটি গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে এই নবাংশ কুণ্ডলী, এই নবাংশ কুণ্ডলী আমাদের অবশ্যই দেখতে হবে। আচ্ছা, এরপরে আমাদের দেখতে হবে গোচর। অর্থাৎ একটা চার্ট বিচার করতে গেলে গোচর তো অবশ্যই দেখতে হবে, কারণ গোচর না দেখলে আপনি তার বর্তমানে কি ঘটতেছে এটি কিন্তু আপনি বের করতে পারবেন না। এটি বের করতে গেলে অবশ্যই আপনার গোচর বিচার করতে হবে, না হলে কিন্তু আপনি সঠিক ফলাদেশ করতে পারবেন না। কারণ দেখাচ্ছে যে আপনার বর্তমানে ধরেন চার্ট ভালো আছে, সে লাইফটা ভালোই কাটাচ্ছে, কিন্তু গোচরে সে দেখাচ্ছে শনি তার সমস্যা সৃষ্টি করতেছে, শনির দশা চলতে শনির দশা চলতেছে বা শনির সাড়ে সাতি চলতেছে, তার শনি সাড়ে সাতি চললে তার জীবনে দেখাচ্ছে লাইফে সমস্যা আসবে, বা শনি অষ্টমে বসে রয়েছে, বা শনি আহ ষষ্ঠ, শনি আর কি যে ঘরেই যাক না কেন সেই ঘরটিকে স্লো করে দেয়, অর্থাৎ সেই ঘরটিকে ড্যামেজ করে দেয়। এই জন্য আমাদের এই যে গোচর, এই গোচরটা দেখতে হবে যে কোথায় কোন গ্রহগুলি রয়েছে বর্তমানে। অর্থাৎ ভাবে সে হয়তো শুভ স্থানে আছে, কিন্তু গোচরে গিয়ে সে অশুভ স্থানে বসছে। এখন গোচর বিচার দেখতে গেলে প্রথমে কিন্তু দেখতে হবে যে গ্রহগুলি স্লো মুভিং, অর্থাৎ আপনার যেমন শনি, সে আড়াই বছর থাকে এক ঘরে, যেমন বৃহস্পতি সে এক বছর থাকে এক ঘরে, রাহু সে থাকে দেড় বছর এক ঘরে, কেতু সেও দেড় বছর এক ঘরে থাকে। তাহলে যেগুলি স্লো মুভিং বা দীর্ঘ টাইম এক ঘরে থাকে সেই গ্রহগুলিকে আমাদের দেখতে হবে যে কোথায় কোন অবস্থানে রয়েছে। হয়তো যেমন রবি এক মাস পর্যন্ত থাকে, মঙ্গল, শুক্র, বুধ, এগুলি হচ্ছে আপনার খুব ধরেন এক মাস পঁয়তাল্লিশ দিন, আঠারো দিন এভাবে তারা এক রাশিতে থাকে, তারপর স্থান পরিবর্তন করে হয়তো বা এক মাস আপনার সমস্যা থাকে, তারপর আপনার আবার ভালো যাবে। এটি হচ্ছে আপনার গোচরের ফল। এরপরে দেখতে হবে নক্ষত্র, অর্থাৎ আপনার নক্ষত্র অবস্থাটা কি, আপনি যে ঘরে বা যে রাশিতে জন্মগ্রহণ করেছেন সেই রাশিতে চন্দ্র কোন নক্ষত্রে ছিল, এই নক্ষত্রটা গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি। তারপরে আপনি নবাংশ নবতারা চক্র দেখতে পারেন। নবতারা চক্র এটিও গুরুত্বপূর্ণ, এটিও দেখার প্রয়োজন রয়েছে, কারণ আপনার নক্ষত্রগুলি কে কোন ফল দিবে সেটি আমাদের বিচার করে দেখতে হবে যে তারা জন্ম নক্ষত্র রয়েছে না কর্ম নক্ষত্র, মিত্র, অতিমিত্র, এই যে যে নক্ষত্র যে এগুলি রয়েছে এগুলি আমাদের দেখতে হবে। যদি সম্পদ নক্ষত্রে থাকে তাহলে সম্পদ নক্ষত্র আপনি কোন কোন নক্ষত্র রয়েছে সেই অনুযায়ী আপনি কিন্তু পাবেন। হ্যাঁ, কোনটা বিপদ নক্ষত্র রয়েছে, কোনটা মিত্র নক্ষত্র রয়েছে, কোনটা অতিমিত্র নক্ষত্র রয়েছে, তো এরকম ভাবে আমাদের দেখতে হবে। যাই হোক, আরো অনেক বিষয় রয়েছে যেগুলি আমাদের দেখার প্রয়োজন রয়েছে। পরবর্তীতে এই বিষয়গুলি আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাবো বা আলোচনা করব। আজকের এই ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।